Big good news বন্ধুরা, এবার থেকে সবার চ্যানেলে ভিউজ বাড়বে, আমাদের সবার কিন্তু টেনশন খতম। আমাদের যে চ্যানেলে 3-4 মাস ধরে সবারই চ্যানেলে ভিউজ ডাউন হচ্ছিল, সে যত বড় বড় চ্যানেল মনোজ দে যার চ্যানেল 40 লাখের উপর সাবস্ক্রাইবার, তার চ্যানেলে লাখ লাখ মানে ভিউজ আসছিল না, কি অবস্থা হয়েছিল তোমরা বুঝতেই পারছো। এবার থেকে সবার টেনশন খতম, আইপিএল শেষ হয়ে গেছে, কাল পরশু করি আইপিএল শেষ হলো, তোমরা সবাই জানো। এবার থেকে সবার চ্যানেলে কিন্তু ভিউজ বাড়বে আগের মতো। আর একটা কারণে ভিউজ ডাউন হচ্ছিল, সেটা কি? সেটা হচ্ছে আমাদের দেখবে ওয়াইটি স্টুডিওতে দেখবে একটা শোয়িং ডাটা বলে কিন্তু একটা আপডেট এসেছিল, সবারই ওয়াইটি স্টুডিওতে হয়তো এখনো আছে। সেটা কি করছিল, 7 দিন পর পর আমাদের ওয়াচ টাইম ভিউজগুলো কাউন্ট করছিল। এরপরে আমরা কি ভাবছিলাম যে আমাদের ওয়াচ টাইম ভিউজ কি ব্যাপার বাড়ছে না কেন, কেটে কেন নিচ্ছে, ঠিক আছে। যারা ইনলিগাল ভাবে মানে নিজের ভিডিও নিজে থেকে বা অন্যান্য অ্যাপস থেকে ওয়াচ টাইম ভিউজ কাউন্ট করবে, তো সেসব ভিউজগুলো কিন্তু ইউটিউব কাট করে দেবে এবং 7 দিন পর পর রিয়েল যে ভিউজটা তুমি গেইন করবে সেই ভিউজটা কিন্তু 7 দিন পর পর কিন্তু তোমাদের অ্যাড করবে মনিটাইজেশন ট্যাপে। এক্ষেত্রে ভিউজ ডাউন হচ্ছিল। আর একটা কি ইলেকশন, যে ভোট নিয়ে সবাই, ঠিক আছে, বিজেপিকে ভোট দাও, তৃণমূলকে দাও, ওকে ভোট দাও, ঠিক আছে, সবাই কি করছিল, ভোট নিয়ে কিন্তু পড়েছিল, সে কারণে কিন্তু কেউ কিন্তু ইউটিউবে এত ভিডিও দেখছিল না। আর আইপিএল এর ক্ষেত্রে কি হয় না, জিও সিনেমাতে ফ্রিতে আইপিএল এ মানে খেলা দেখাচ্ছিল, আগে এটা কিন্তু হতো না, যার ফলে ওয়াচিং কম হতো, সেরকম সবাই কিন্তু আইপিএল দেখছে না, দেখতো না। কিন্তু এখন কি হচ্ছে, সন্ধ্যে হলেই সবাই আইপিএল দেখছে, যে নেটটা শেষ হয়ে যাবে, আজকে আর ইউটিউবে ভিডিও দেখবো না, সবাই আইপিএল দেখতে ব্যস্ত। সে কারণে এখন কি হচ্ছে, জিও সিনেমা ধরো আইপিএল শেষ হয়ে গেল, এবার থেকে কিন্তু আগের মতো আবার সবার চ্যানেলে ভিউজ বাড়বে। তাই সবাই খুশি হয়ে যাও, রেগুলার একটা করে ভিডিও দাও, নিজে নিজে মনস্থির করো, ঠিক আছে। ডিমোটিভেট হলে কিন্তু আর চলবে না, রেগুলার একটা করে ভিডিও দিতে হবে। আর সপ্তাহে দুদিন তিন দিন করে লাইভ এসব সবার চ্যানেল গ্রো করবে। আমি প্রতিদিন কিন্তু ভিডিও আপলোড করা স্টার্ট করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তাই বন্ধুরা বারবার বলছি, ঠিক আছে, সাকসেসফুল ইউটিউবার হতে গেলে ধৈর্য ধরে রেগুলার কনসিস্টেন্সি ধরে কিন্তু তোমাকে রেগুলার ভিডিও কিন্তু আপলোড করতে হবে। কে কি বলছে সেসব কান দিলে কিন্তু হবে না, বুঝতে পারলে? যে যে ক্যাটাগরিতে কাজ করছো, ঠিক আছে, বেস্ট দেওয়ার চেষ্টা করো আর রেগুলার ভিডিও দাও। বারবার বলছি রেগুলার মানে আমি বলছি না যে প্রতিদিন একটা করে ভিডিও দিতে, প্রত্যেকটা ক্যাটাগরিতে কিন্তু প্রতিদিন একটা করে ভিডিও দেওয়া সম্ভব নয়। আমাদের ধরো টেক চ্যানেল, আমরা দিনে দুটো করেও কিন্তু ভিডিও দিতে পারি। তোমাদের যদি কমেডি চ্যানেল হয়, প্রতিদিন কমেডি চ্যানেলে 4-5 জনকে লাগবে, ডেলি একটা করে ভিডিও দেওয়া সম্ভব নয়। তাই তোমরা কি করবে, সপ্তাহে একটা করে ভিডিও দেবে। কুকিং চ্যানেল হলে একদিন পর পর একটা করে ভিডিও দেওয়ার চেষ্টা করবে। সেই কারণে যে যে ক্যাটাগরিতে কাজ করো, যে সপ্তাহে মানে টাইম টেবিল করে নাও, যে টাইমে তুমি প্রতিদিন যে টাইমে ভিডিও আপলোড করবে, একটা নির্দিষ্ট টাইমে রেগুলারিটি মেনটেন করে ভিডিও আপলোড করা শুরু করে দাও, সবার চ্যানেল গ্রো করবে। নিজে নিজে একদম মনস্থির করে নাও যে আমি 100 দিনে 100টা ভিডিও আপলোড করবো, ঠিক আছে, বুঝতে পারলে? এরকম কিন্তু তোমাদের কাজ। যারা শর্ট ভিডিও আপলোড করছো, শর্টই আপলোড, আমি প্রতিদিন লাইভে চ্যানেল চেক করছি আর দেখছি একই চ্যানেলে লং শর্ট দুই রকম জবখিচুড়ি করে দিচ্ছ, এইভাবে কিন্তু কাজ করলে হবে না। লং ভিডিও আপলোড করলে লং ভিডিও আপলোড করতে হবে সেই চ্যানেলে, আর শর্ট ভিডিও আপলোড করলে সেই চ্যানেলে শুধুমাত্র শর্ট ভিডিও আপলোড করতে হবে। যদি মনে করো না আমি দুই রকমই ভিডিও আপলোড করবো, তাহলে তোমরা দুটো আলাদা আলাদা চ্যানেল ক্রিয়েট করো। বারবার বলছি, একই চ্যানেলে দুই রকম ভিডিও আপলোড করলে কিন্তু চ্যানেল গ্রো করবে না। এবার তোমরা বলবে দাদা তুমি এভাবে ছোট ছোট চুল কেটেছো কি ব্যাপার, নিউ লুক। তোমাদের বলি, তোমরা সবাই জানো 20-30 দিন ভিডিও দিতে পারিনি, আমার একটা শরীর খারাপ হয়েছিল, যেটা পক্স বা মায়ের দয়া বলে, মাথাতেও হয়েছিল। তাই ডাক্তারে বলেছে যে ছোট ছোট করে চুল কাটতে, সাবান তেল ভালোভাবে মাখতে, ঠিক আছে, বুঝতে পারলে তো? তাই জন্য চলো এখানে ভিডিওটা শেষ করছি। আর প্রতিদিন তো লাইভ আসি, তোমাদের চ্যানেলগুলো চেক করি, ঠিক আছে? যদি ভিডিওটা ভালো লাগে বড় একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ, সবাই ভালো থাকবে, ধন্যবাদ।